সিতাই থানা ট্রাফিক পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। বুধবার সিতাই বাসস্ট্যান্ডে গাড়ি চালক উপস্থিত সাধারণ মানুষকে পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করে সিতাই থানা ট্রাফিক পুলিশ। এদিন সেখানে উপস্থিত ছিলেন সিতাই থানা traffic O C Shyamal Roy, civic volunteer সহ পুলিশ কর্মীরা। পথ নিরাপত্তার বিভিন্ন সচেতনতা বার্তা লেখা প্লে কার্ডের মাধ্যমে গাড়ি চালক সাধারণ মানুষকে সচেতন করে। উল্লেখ্য, সেই প্লে কার্ডে লেখা ছিল, মদ্যপান করে যেন কেউ গাড়ি অথবা বাইক না চালায়, নিজের হাতে নিজের প্রাণ কেড়ে নেওয়ার আগে পরিবারের কথা চিন্তা করুন। এছাড়াও প্ল্যাকার্ড লেখা ছিল, আগে নিজে বাঁচুন তারপর অন্যকে বাঁচান। এছাড়াও এদিন পথ নিরাপত্তার বিভিন্ন বিষয় উল্লেখ করা লিফলেট বিতরণ করে সিতাই থানার ট্রাফিক ওসির উপস্থিতিতে পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা গাড়ি চালক ও সাধারণ মানুষকে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করেন।
আজকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হলো বাস স্ট্যান্ডে, এই ব্যাপারে কি বলবেন?
এ ব্যাপারে বলতে চাই যে আজকে আমাদের হচ্ছে সিতাই বাস স্ট্যান্ডে বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার আর হচ্ছে অটো ড্রাইভারকে নিয়ে আমাদের একটা safe drive save life program হলো। এনাদেরকে বলা বলা হলো যাতে ওভারলোড নিয়ে না চলে সর্ব, আর বাইকওয়ালাদের যারা চলে তারা যাতে হেলমেট নিয়ে সবসময় চলে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.